নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আজকে যে কারণে আপনাদেরকে এখানে আমন্ত্রণ করা হয়েছে, মূলত আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছুদিন থেকে আমাদের ত্রিপুরা রাজ্যে কোনো জমি কেনা এবং বেচা হচ্ছে না। তার ফলে গভর্নমেন্টের লক্ষ লক্ষ টাকা ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। কি এবং কোন অনিবার্য কারণে আজ আমরা দেখতে পাচ্ছি যে কিছু বিগত কিছুদিন থেকে জায়গা মিউটেশন থেকে শুরু করে, জায়গা নামজারির থেকে শুরু করে এবং রেজিস্ট্রারি থেকে শুরু করে সব দিকেই বন্ধ আছে, যার ফলে মানুষ সেটা সাফার করছে, সেটা কোনোভাবেই কাম্য নয়। আমি আমাদের প্রশাসনের উদ্দেশ্যে বলছি, যত সম্ভব এই প্রবলেমগুলো সলভ করুন। এবং আমি মাননীয় জেলাশাসকের উদ্দেশ্যে বলছি, এই যে জায়গা নামজারি এবং জায়গা রেজিস্ট্রারি হচ্ছে না দীর্ঘদিন থেকে, আজকে প্রায় পনেরো দিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে, জমির সাইট বন্ধ রয়েছে, কোনো পর্চা কোনো খতিয়ান কিছুই বের করা যাচ্ছে না। তার ফলে শুধু কুমারঘাট নয়, গোটা ঊনকোটি ডিস্ট্রিক্ট এবং সম্ভবত গোটা ত্রিপুরা রাজ্যটাকেই সেটাকে নিয়ে সাফার করতে হচ্ছে। তো যত তাড়াতাড়ি সম্ভব যাতে এই সমস্যার মানে সমাধান হয়, তার জন্যই আজকে আমরা আপনাদেরকে এখানে আমন্ত্রণ করেছি। ধন্যবাদ, নমস্কার।
পাশাপাশি কুমারঘাট এলাকায় আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েকদিন ধরে অ্যালটমেন্টও বন্ধ রয়েছে এবং এফিডেভিটের বিষয়টাও হচ্ছে না এতে কুমারঘাট এলাকায়। তো সেটা।
দেখুন, এফিডেভিটের বিষয়টা হচ্ছে কোর্ট ম্যাটার, এখানে আমাদের কিছু করার নেই। কারণটা হচ্ছে এফিডেভিটটা হচ্ছে বলা হয়েছে যে ডেথ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট যদি ওয়ান ইয়ার্সের বেশি হয়ে যায়, মানে এক বছর থেকে অতিক্রান্ত হয়ে যায়, তাহলে কৈলাসহর কোর্ট থেকে এটা নিয়ে আসতে হবে, মানে এফিডেভিটটা এখানে করে আনতে হবে। আর একটি কথা আপনি বলেছেন যে অ্যালটমেন্ট, দেখুন অ্যালটমেন্টে অনেক অনেক ব্যাপার আছে, এগুলো অনেক ব্যাপার রয়েছে। আমি জানি না অ্যালটমেন্টটা কবে হবে, অনেক পিটিশন জমা হয়েছে অ্যালটমেন্টের জন্য, কিন্তু দেখা হচ্ছে দেখা যাচ্ছে যে অ্যালটমেন্ট যারা প্রকৃত যারা অ্যালটমেন্ট পাওয়ার তারা পাচ্ছে না। এখানেও কোনো না কোনো একটা অদৃশ্য শক্তি কাজ করছে বলেই আমি মনে করি।
আচ্ছা, পাশাপাশি কুমারঘাটের সাথে আমরা লংতরাইবাড়িতেও দেখছি এ ধরনের অ্যালটমেন্টের নিয়ে সমস্যায় পড়ছে জনসাধারণ, তো সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, অ্যালটমেন্ট মূলত অ্যালটমেন্টের একটা কমিটি থাকে এবং জেলা শাসকও এখানে হস্তক্ষেপ করতে পারেন। সুতরাং অ্যালটমেন্টের ম্যাটারটা অ্যালটমেন্ট যারা কমিটি আছেন তারাই ওনারাই ভালো বলতে পারবেন, কারণ আমি আগেই বলেছি যে এখানে একটা অদৃশ্য শক্তি কাজ করছে।
আচ্ছা, আপনার পরিচয়টা দেবেন।
ধন্যবাদ। আমি অ্যাডভোকেট ক্লার্ক অজিত দেব,
কুমারঘাট।
কুমারঘাট।
আপনি মহকুমা শাসক অফিসের সামনেই আপনি এখানে কাজ করেন?
হ্যাঁ, আমি মহকুমা শাসকের এখানে কাজ করি এবং আমি কোর্টেও মানে মোহরের কাজ করি।
ধন্যবাদ।
ধন্যবাদ।